আল্লাহকে বলতে, আল্লাহ আমার যা আছে আপনার তা নাই। আল্লাহ বলে, মুসা তোমার এমন কি আছে যেইটা আমি আল্লাহর নাই? মুসা বলতেছে, আল্লাহ আমার মৃত্যু আছে কিন্তু আপনার মৃত্যু নাই। আপনি যতই ক্ষমতাবান হন আপনি মারতে পারবেন কিন্তু আপনি মরতে পারবেন না, কারণ মরার মজা আমি পাবো কিন্তু আপনি পাবেন না। মরার যে মজা, মরার কি কথা কয় না, তরকারির মজা আছে না? আপনার মজা কন না স্বাদ কন? তো আমাদের কাগজে মজা কয়, মজা। তবে এখানে কোরআনের আয়াতে স্বাদের কথা বলা হয়েছে, কুল্লু নাফসিন যায়িকা, যায়িকা শব্দের অর্থ হলো স্বাদ। প্রত্যেকটা আত্মাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। প্রত্যেকটা আত্মা মরে যাবে এ কথা বলা হয়নি, স্বাদ গ্রহণ করার কথা বলা হয়েছে। আপনাকে এখানে হিন্দু বলা আছে না নাই? এই হিন্দুদের মধ্যে একজন হলো রথীন্দ্রনাথ রায়। আপনার নাম শুনছেন রথীন্দ্রনাথ রায়। উনি একটা গান গাইছিল, হ্যাঁ উনি একটা গান গাইছিল, কে বলে মানুষ মরে, মানুষ মরিলে তবে বিচার হবে কার? পঞ্চ আত্মা পঞ্চরূহ হিসাবেতে দেখা যায়, একেতে দুইয়েরই জনম পরমাত্মার মরণ নাই। কে বলে মানুষ মরে, মানুষ মরিলে তবে বিচার হবে কার? মরে যাওয়া যদি ফুরে যাওয়া হতো, মরে গেছি ফুরে গেছি, আর কোনো টেনশন নাই, বলে কোন ঠিক কিনা? দুনিয়াটা মস্ত বড়, খাওয়া দাওয়ার ফুর্তি মরণ। তো মরে যাওয়া তো ফুরে যাওয়া না ভাই। এই জায়গাতে আমরা কাবু হয়ে গেছি। আমরা সকলে কোরআনে পড়তেছি, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। যেই কবরে তোমাকে রাখা হলো, এই কবর থেকে আবার তোমাকে উঠানো হবে। দুনিয়ার জীবনে তুমি কি করেছো তার হিসাব দেওয়া লাগবে। সামান্য 50 বছর হায়াত পাচ্ছ, আর 50,000 বছরের দিন তোমাকে দেওয়া হবে হিসাব দেওয়ার জন্য। কি দেওয়ার জন্য? হাসরের ময়দানের একদিন কত কত বছর? কোন কিতাবে লিখছে 30,000, কোন কিতাবে লিখছে 50,000 বছরের সমান। আরে আমি বাকি মাত্র কয়দিন, আর এত বছরের একদিনে আমাকে হিসাব দেওয়া লাগবে। কি হিসাব, কি হিসাব চায় আল্লাহ আমাদের কাছে? হিসাব আছে না নাই? জোরে আছে না নাই?
আল্লাহ যেদিন হাকিম হবে, আল্লাহর সামনে যখন আমরা আসামি হব, ওই দিন আল্লাহ আমাদেরকে তাই তাই করে হিসাব নিবে। সেই হিসাবে আমরা কি দিব? আল্লাহ কোরআনে বলেছেন, অলিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আল্লাহর সামনে হিসাব দেওয়ার ভয়ে দুনিয়াতে যারা হিসাব করে চলবে, আল্লাহর সামনে হিসাব দেওয়ার ভয়ে এই দুনিয়াতে যারা হিসাব করে চলবে, আল্লাহ বলতেছে তাদের কোনো হিসাব দেওয়া হবে না, বিনা হিসাবে তাদের দুইটা জান্নাত পুরস্কার দেওয়া হবে। আল্লাহর সামনে হিসাব দেওয়া লাগবে, এই বিষয়টা আপনারা করেন, কথা কয় না, করেন? হিসাব দেওয়া লাগবে। এই টেনশনে দুনিয়ার জীবনে যারা হিসাব করে চলবে, হিসাব আল্লাহ বলতেছেন আখিরাতের দরবারে তোমার আর নতুন কোন হিসাব লাগবে না, তুমি যে হিসাব করে চলার কারণে আমি আল্লাহ তোমাকে বিনা হিসেবে দুইটা জান্নাত দিয়ে দিব। এখন আপনারা বলেন দুনিয়ার কি আমাদেরকে হিসাব করে চলতে হবে, এইটা বোঝানোর জন্যই বলতেছি। আল্লাহ কয়, মুসা, আমি আল্লাহর মৃত্যু নাই, কিন্তু তোমার মৃত্যু আছে। এই মৃত্যুটা তোমার কাছে কেমন মনে হয়? এটা কে জানতে চাচ্ছে? আল্লাহ বলে আমাদের কাছে জানতে চায় যে মহিপুর পূর্ব পাড়ার লোকেরা, মৃত্যু তোমাদের কাছে কেমন মনে হয়? তাহলে আপনার উত্তরে কি বলবেন? কথা না, মৃত্যু আপনাদের কাছে কেমন মনে হয়, ভালো না খারাপ? তো ভালো যদি খারাপ হয়, মুসিবতের আয়াত কেন বলেন? এই ইন্না লিল্লাহ এটা কি মুসিবতের না? বিপদ আপদ মুসিবতের জন্য ইন্না লিল্লাহ করা লাগবে। তো মরা যদি ভালো হয় তো এই ইন্না লিল্লাহ কোন কেন? তার মানে আপনাদের মুখ যেটা করে অন্তর সেটা করছে না। আসল কথাটাই মুখ দিয়ে বার করেন তো ভাই, মৃত্যু কি আমাদের কাছে ভালো না খারাপ? ভালো। কি যে বুঝতে পারছি না। স্বামীর হবে ক্যান্সার, 2 মাস পরে স্বামী মারা যাবে। বউ এখন বলতেছে, আল্লাহ স্বামীর মৃত্যু আমার দাও, আমার হায়াত স্বামীর দাও। আল্লাহ স্বামীর মৃত্যু আমার দাও, আমার হায়াত স্বামীর দাও। এখন স্বামী বলতেছে, কেন তুমি এই কথা কেন বলতেছো? বউ বলতেছে, আপনি মরে যাবেন, আমার কাছে থাকেন আপনি, বরং আপনি বাসা থাকেন, আমি মরে যাবো। স্বামী কয়, আল্লাহ আমার হায়াত নাই, তুই একটা ভালো বউ পাচ্ছি যে মৃত্যুকে কিছু মনেই করে না। এই কথা বলে স্বামী স্ত্রী রাত্রেবেলা ঘুমায় গেছে। ওই বাড়িতে একটা আইডিয়া গরু আছিল, তোর কি গরু? আড়া গরু। রাত্রেবেলা দড়ি ছিঁড়ছে, খাওয়া খুঁজে রাখছে, খাওয়ার জন্য গোটা বাড়ি ভরে, বাড়ির তো গেট বন্ধ করা, দেখে বারান্দার উপর একটা সিলভারের পাখি। আয়া গরু যায় দেখে সিলভারের পাখিতে পিঠে দাঁড়িয়ে তলায়, কোন জায়গায় তলা বোঝেন না, পাখির তলায় পিঠে দাঁড়িয়ে ওই মুখ দিয়ে লাগা কিছু পায় না।
কিটা লাগে দেখবার পরে খাবার পাচ্ছি মাত্র জোর করে যখন খাবার গেছে, মুখ ঢুকিতে মাথার মধ্যে ছোট ছোট শিং আছিল, ওই শিংটা কান্নার মধ্যে একটা বাজা গেছে কান্নার মধ্যে। এখন আইলা কিটা লেগে খাওয়া হচ্ছে, কিন্তু পাল্লার মাথার থেকে ছাড়ে না, হুম হুম করতেছে কিন্তু পাল্লার খোলে না। ওই আর গোয়াল ঘরে ঢুকে না ঢুকে স্বামী স্ত্রী যে ঘরে ঢুকছে ওই ঘরের মধ্যে আইলা ঢুকছে। বউ এখন চিল্লায় বলে, বাবা আজরাইল, ঘরের মধ্যে যখন ঢুকতো খবরদার আমার কাছে আসো না, ওই যে আমার স্বামী ক্যান্সার রোগী, তোমার কি চোখে পড়ে না? স্বামী চিল্লায় বলে, দিদি কি হয়েছে? বলে আজরাইল আইছে তোমারে দেখাই দিলাম। বলে দিনের বেলায় কইলি আপনার মৃত্যু আল্লাহ আমার দেখ, আমার হায়াত আল্লাহ আপনার দেখ। বলে মৃত্যুর কথা মুখে বলা যায়, কিন্তু অন্তর থেকে মৃত্যুরে কেউ মানবার চায় না। বলে কথা দেখে না। তা আসল কথা বলতে অসুবিধা কি? মরা ভালো। আল্লাহ বলে, মুসা, মৃত্যু তোমার কাছে কেমন মনে হয়? সমস্ত নবীদের মধ্যে মুসা নবী হলেন চালাক নবী। ধরে কোন কি নবী? সবচাইতে চালাক। খেটা না, খেটা বলা যাবে না নবীর সঙ্গে, খেটা শব্দ বলা যায় না, বেয়াদব, চালাক বলা যাবে, খুব চালাক। মুসা বলতেছে, আল্লাহ আমার কাছে মৃত্যু কেমন মনে হয় এটা যখন জানবার চাচ্ছেন তাহলে আপনি উত্তর শোনেন। আমাকে যত নিয়ামত আপনি দান করেছেন, যত নিয়ামত, তার মধ্যে মৃত্যুটা হলো সবচাইতে উত্তম নিয়ামত। আপনারা সুবহানাল্লাহ বলেন না? আচ্ছা, মুসা নবীকে না বুঝাই করেছে না বুঝাই করেছে? হ্যাঁ, মুসা নবী যে কোনো কথা বলে আগে বোঝে তারপরে বলে, এইগুলি তো চালাক। আদম আলাইহিস সালামকে আল্লাহ বলেছিলেন গাছের কাছে যায় না, আদম নবী বলেছে আল্লাহ আমি যাবো না। ওই কথা যদি মুসা নবীকে বলতো, মুসা ওই গাছের কাছে যায় না, বলছে গন্ধম গাছ, তখন মুসা আলাইহিস সালাম উত্তরে কি বলতো? তাফসীরের মধ্যে আছে, মুসা নবী বলতো, আল্লাহ যে গাছের কাছে যাওয়াই চলবে না সে গাছ তুমি জান্নাতে রাখো না, যার কাছে যাওয়া যাবে না সে গাছ খেলাম কি, তুমি গাছ তুলে ফেলে দাও তো। কারণ এখন বলতেছে যাবো না, যে কোনো সময় তো যাওয়ানো যায়, সেই জন্য ওরা খারাপ গাছ ভালো জায়গা খাওয়া দরকার নেই। ওই কথাটা ঠিক কিনা? এটা তো চালাক। মুসা বলতে আল্লাহ তুমি আমার যত নিয়ামত দান করেছ তার মধ্যে মৃত্যু হলো সবচাইতে শ্রেষ্ঠ নিয়ামত। আল্লাহ বলে, মুসা মানুষ মরবার চায় না, সেই মৃত্যু তোমার কাছে ভালো মনে হওয়ার কারণ কি? মুসা বলতে আল্লাহ কারণ হলো তিনটা। ধরে বলেন কয়টা? এক নম্বর কারণ হলো না মরলে জান্নাতে যাওয়া যাবে না। আপনি যে জান্নাত বানিয়ে রাখছেন ওই জান্নাতে যদি আমি মুসা যাবার চাই তাহলে মরা ছাড়া যাওয়ার কোন রাস্তা নাই। আমরা সবাই জান্নাতে যাওয়ার চাইতে চাই না, তারপরে চাইতে চাই না। নামাজের পর আমাদের মোনাজাত হলো আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। আল্লাহ তোমার সুন্দর তৈরি করা জান্নাত আমরা সাইল করে ভিক্ষা চাই। আল্লাহ জাহান্নামের আগুন থেকে আমাদের মুক্ত করে দাও। এখান থেকে প্রমাণ হলো আমরা সকলেই জান্নাতে যাওয়ার চাই, কিন্তু জান্নাতে যাইতে গেলে মরা ছাড়া যাওয়ার কোনো রাস্তা। কারা কারা জান্নাতে যাবেন না? যারা মরবার চাচ্ছেন না তারা তো জান্নাতে যাবারই পারবেন না। আপনারা তো জান্নাতে যাওয়ার চান, কথা কয় না। কারা কারা চায় আল্লাহ তো হাত দেখাতে দেখি দেখি দেখি, এগুলো তো সবই মুসলমান, হিন্দু তো কেউ নাই রে ভাই। হাত তুলে টান টান দেন না। আমার হাত নামান, হাত নামান। আচ্ছা, আপনারা যারা জান্নাতে যাওয়ার জন্য হাত তুললেন, আল্লাহ যদি এখন বলে জান্নাতে যাও, তখন আপনি দৌড়ে কোন দিকে যাবেন? না না না, জান্নাতে যাও, তখন আমরা কোন দিকে যাবো রে? ঢাকার দিকে যাবো না রংপুরের দিকে যাবো? কোন দিকে যাবো? উপর দিকে যাবো না নিচ দিকে যাবো? একটু চিন্তা করার দরকার আছে না? দরকার আছে না? হ্যাঁ, তখন আমরা আল্লাহকে বলবো, আল্লাহ আপনি যখন আমাদেরকে জান্নাত দিলেন তাহলে জান্নাতে যাওয়ার রাস্তা দেন, ওই রাস্তা দিয়ে আমরা জান্নাতে যাওয়ার চাই। আল্লাহ তখন বলবে জান্নাতে যাওয়ার রাস্তা হলো আগে মরা লাগবে। আগে কি করা লাগবে? তাহলে যারা আমরা জান্নাতে যাওয়ার চাই, আমাদের যদি মরার কোনো টেনশন, সেই জন্য সবাই একটু বলেন, গোরস্থানের উন্নয়ন কল্প মাহফিল বুঝতেছেন না। জান্নাতে যদি যাইতে চাই তাহলে আমরা কি চাই? সকলে বলবেন মরতে চাই। জান্নাতে যাইতে গেলে কি চাই? যারা বলবেন না, এখানে কিন্তু ফেরেশতারা আছে, যারা বলবেন না তারা বিপদ পড়বেন। মরা তো লাগবেই। আপনি যতই বলেন মরবো না, মরবো না, মরবো না, থাকতে পারবেন? থাকতে পারবেন? কেউ পারে নাই, কেউ পারে নাই।